কিছুদিন পরে এই এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট দিবে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রেজাল্ট দেখতে হয়। তো প্রথমে আপনারা চলে আসবেন হলো ক্রোম বা গুগল, যে কোনো একটাতে গেলে হবে। তো আমরা গুগলে আসলাম। গুগলে আসার পরে আপনারা এখানে লিখবেন, এখানে ই বোর্ড রেজাল্ট বিডি লিখবেন, E B O A R B O A R D E board result, E board result result R E S U L T board result লিখলে যে ই বোর্ড রেজাল্ট চলে আসছে, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে দেওয়া আছে যে ই বোর্ড রেজাল্ট ডট কম, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো লোড নিচ্ছে, এখানে আসছে। তো আপনারা এখানে একেবারে কোন বিষয়ে কত নাম্বার পেয়েছেন এভাবে নাম্বার দেখতে পারবেন। এবং নিজের এই যে সিলেক্ট ওয়ান, এখানে আপনারা যে পরীক্ষা দিয়েছেন, ধরেন এসএসসি পরীক্ষার দিয়েছেন, এসএসসি দিলাম। এরপরে ইয়ার, যেহেতু দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট হয় নাই তাই আমি দুই হাজার বাইশ দিলাম, যেহেতু আমার ওই রোল নাম্বার আছে। বোর্ড বোর্ড দিলাম মাদ্রাসা। তো আপনারা যে বোর্ড হন, যশোর হলে যশোর, কুমিল্লা হলে কুমিল্লা, রাজশাহী হলে রাজশাহী, অন্যান্য যে সকল বোর্ড আছে সেগুলো আপনারা দিবেন। সিলেক্ট টাইপ, রেজাল্ট টাইপ, তো আমরা যেহেতু ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত রেজাল্ট দেখবো একেবারে নাম্বার সহ, তাই এটি সিলেক্ট করেছি। তো আপনার রুল রেজিস্ট্রেশন ফিল আপ করবেন। তো রোল নাম্বার আমরা এখানে দিচ্ছি, তো রোল হচ্ছে টু, রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিচ্ছি one nine eight nine four one double nine seven. তো এরপরে এটা যদি বোঝা না বোঝা না যায় তাহলে রিলোডে দিবেন। রিলোডে দিচ্ছি, এরপরে বোঝা যাচ্ছে না, তাহলে আবার রিলোডে দিলাম, এর এখনও বোঝা যায় না, আবার দিলাম, এখন একেবারে ক্লিয়ার এবং স্পষ্ট আসছে। তো এটা আমি লিখলাম, লেখার পরে এগুলো ঠিকভাবে দিবেন। দেওয়ার পরে ভিউ রেজাল্টে ক্লিক করবেন। এই যে ভিউ রেজাল্টে ক্লিক করার পরে একেবারে এখানে রেজাল্টে চলে আসছে। তো আপনারা যদি এই এভাবে কয়েকদিন পরে পরীক্ষার রেজাল্ট দেখতে চান তাহলে ই বোর্ড রেজাল্টে দেখবেন এখানে সার্ভার ডাউন থাকে না, আপনার মোবাইল দিয়ে দেখতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যেই রেজাল্টগুলো দেওয়া হবে এটা দুই বছর আগের রেজাল্টটা, এখানে কোন বিষয়ে কত নাম্বার এটা নাই, প্রত্যেকটা নাম্বার প্র্যাকটিক্যালের নাম্বার সব কিছু একসাথে দিয়ে দিবে, আপনারা এখানে দেখতে পারবেন, যা অন্য কোনো ওয়েবসাইটে দেখা যায় না। আর দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন অ্যাপ সম্পর্কে বলে, অ্যাপগুলো আসলে এই এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া, এই লিঙ্কের বাইরে কোনো অ্যাপ নাই। দুইটা দুইটা এ আছে ওয়েবসাইটে আছে রেজাল্ট দেখার জন্য। তো এভাবে এখানে আনবেন, এই ওয়েবসাইট থেকে আপনারা পারবেন, অন্য ওয়েবসাইটে লুট হয়ে থাকে, এটা খুব বেশি একটা মানুষ জানে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।